কি আজব দুনিয়া, তাই না? বর্তমান সময় কিছু কিছু নারী, কিছু কিছু মেয়েরা যেই জিনিস তাদের বুকে থাকার কথা সেই জিনিস তাদের বুকে না দিয়ে তাদের গলায় পেঁচায় হয়, গলায় থাকে। কেন রে ভাই? যে জিনিস যেখানে থাকার সেখানে তো ভালো মানায়, যে জিনিস যেখানে রাখার সেখানেই ভালো থাকে। ওই জিনিসটা ওইখানতে নিয়ে গলায় পেঁচানোর তো কোনো ভালো মানা না এবং ভালো লাগেও না। হয়তো বা আপনি ভাবছেন আপনার কাছে ভালো লাগে, নিজেরটা নিজে কখনো ভাববেন না, অন্যকে ভাবতে দিবেন, অন্যে কি বলে সেটা শুনবেন, অন্যে আপনার প্রশংসা করছে কি না করছে সেটা শুনবেন। আসুন আমরা সংশোধন হই, নিজের ইজ্জত নিজে রেখে রাখি, নিজের সম্মান নিজে বজায় রাখি, হয়তোবা নিজ সম্মান পাবেন। আপনি হয়তো জানেন না আপনার এই পরিবেশ আপনাকে ভালো মানাচ্ছে না, যেমন সমাজকে ভালো মানাচ্ছে না তেমনি আপনাকে ভালো মানাচ্ছে না। কিন্তু আপনি ভাবছেন আমাকে ভালো মানাচ্ছে, কিন্তু না। আসুন আমরা এসব পথ থেকে সরে এসে নিজের সম্মানটুকু ডেকে রাখার চেষ্টা করি, নিজের সম্মান সম্মান বোধটুকু ডাইখা রাখার চেষ্টা করি। সম্মান এমন একটা জিনিস যে ছেড়ে দিলে অনেক দূর চলে যা, ধরে রাখলে কাছেই থাকে।